নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের বাসন্তী পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। যদিও সচরাচর আমরা গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাওটা খেয়ে থাকি, কিন্তু আজ আপনাদের সাথে আমি বাসমতি চাল দিয়ে ঝরঝরে বাসন্তী পোলাওটা কিভাবে বানালাম সেটাই শেয়ার করব, যার মধ্যে থাকবে চাল আর জলের সঠিক মাপটা, যেটা ফলো করে আপনারা যতবারই বাসন্তী পোলাও বানাবেন না কেন এইরকম ঝরঝরেই হবে। চলুন রেসিপিটা শুরু করে দিই। আমি যে কাপটা মেপে চাল দিচ্ছি এই কাপটা মেপেই জল দেব। 1 কাপ চাল নিলাম, মোটামুটি 400 গ্রাম মতন এখানে চাল আছে। এই চালটা ততক্ষণ পর্যন্ত আমাদের পরিষ্কার জল দিয়ে ধুয়ে যেতে হবে যতক্ষণ না চাল ধোয়ার জলটা কাচের মতন স্বচ্ছ বেরোচ্ছে। এই স্টেপটা ভীষণই ইম্পর্টেন্ট বাসমতি চাল বা গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও বানানোর জন্য। চালটা আমরা খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে চালের গায়ের নোংরাগুলো বের করে দেব জল দিয়ে ধুয়ে, আর তারপরে এখানে যতটা চাল আছে ততটাই জল দিয়ে চালটা আমরা ভিজিয়ে নেব। দেখুন এখানে চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, জলটা কিন্তু পরিষ্কার স্বচ্ছ বেরিয়েছে। এই চালটা ভিজিয়ে রেখে দেবো আমি 15 থেকে 20 মিনিটের জন্য। চালে আমরা এমনভাবেই জলটা দেব যাতে সমস্ত জলটা চালটা শুষে নেয়, তারপর চালটা এরকম ঝরঝরে হয়ে যায়। এরপরেও যদি মনে হয় চালের মধ্যে জল রয়ে গেছে, তাহলে একটা ছাঁকনি বা পাতলা সুতির কাপড়ে চালটা আপনারা ঢেলে দিয়ে জলটা ছেঁকে নিতে পারেন। মোটামুটি চালটা এইভাবে শুকনো আর একটু ঝরঝরে করে নিতে হবে। এই শুকনো ঝরঝরে চালের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গাওয়া ঘি আর দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। বাসন্তী পোলাওয়ে অনেকেই ফুড কালার ইউজ করেন, কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করব না। ঘরোয়া রান্নাতে ফুড কালারটা ইউজ করার দরকারও নেই। হলুদের পরিমাণটা সঠিক থাকলেই বাসন্তী পোলাওয়ের মধ্যে রঙটা সুন্দর চলে আসবে। তা চাল বুঝে আপনারা হলুদের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার যেহেতু চালগুলো আমাদের ভেজানো ছিল, চালগুলো বেশ নরম আছে, তাই হালকা হাতে চালের মধ্যে ঘি আর এই হলুদটা মাখিয়ে নিতে হবে। আমি দেখুন এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চালের মধ্যে ঘি আর হলুদটা মাখিয়ে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রেখে দেব। ততক্ষণ আমি একটু জল গরম করে নেব। যেই কাপ মেপে আমি চালটা নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ জল নেব। এই স্টেপটা ভীষণই ইম্পর্টেন্ট, যতটা চাল তার ডবল জল নিতে হবে। আমি একটা হাঁড়ির মধ্যে যতটা চাল নিয়েছি তার ডবল জল নিয়ে বসিয়ে দিলাম গরম হতে। আর আমরা পোলাওয়ের মধ্যে গরম জলটাই ব্যবহার করব। গরম জল হতে হতে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। 1 চামচ মতন ঘি গরম করে তাতে পরিমাণ মতন কাজু বাদাম আর কিশমিশটা আগে হালকা হাতে ভেজে নেব। একটু লক্ষ্য রাখবো কিশমিশটা যেন পুড়ে না যায়। আঁচটা কমিয়ে কাজু কিশমিশটা হালকা হাতে ভাজবো। মোটামুটি কিশমিশের গায়ে যখন একটু রং চলে আসবে, ফুলে ফেঁপে উঠবে কিশমিশটা, তখন আমরা কাজু কিশমিশটা নামিয়ে রাখবো একটা প্লেটের মধ্যে। দেখুন সুন্দরভাবে কাজু কিশমিশটা আমি ভেজে নিয়েছি, এটা রেখে দিলাম। এরপর কড়াইতে আরও 1 চামচ ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দেবো। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে, তেজপাতাটা দিতে ভুলে গেছি, আপনারা অবশ্যই তেজপাতা দেবেন এখানে, ভালো লাগবে খেতে। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে বা ফোড়নটা ভাজা হলে আমরা ঘি আর হলুদ মাখিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। আর চালটাও কিন্তু একটু ভেজে নেওয়া ভীষণই ইম্পর্টেন্ট ঝরঝরে বাসমতি চালের পোলাও রান্না করার জন্য। চালটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না চালের মধ্যে যে একটা জৌলো ভাব আছে সেই জৌলো ভাবটা চলে যাচ্ছে। যখন আমরা চালটা ভাজবো তখন দেখবেন একটা চটর পটর করে কড়াইয়ের মধ্যে আওয়াজ হবে। সেই চটর পটর আওয়াজটা চলে যাওয়া পর্যন্ত আমরা চালটাকে ভেজে নেব হালকা হাতে। আঁচটা কমানো থাকবে, আঁচ কমিয়ে চালটা হালকা হাতে 5-7 মিনিট ভাজলেই হয়ে যাবে ভাজা। এরপর এখানে আমরা যে হাঁড়িতে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা চালটার মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কড়াইয়ের গায়ে যে সমস্ত চালগুলো লেগে লেগে আছে সেগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে জলের সাথে মিশিয়ে দেব। বাসন্তী পোলাওতে আদা রস দিলে আলাদাই একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে যখন ফোড়নটা ভাজা হচ্ছে একটু আদা গ্রেট করে বা আদা রস দিতে পারেন। আমি সাধারণত পোলাওতে একটু পনির সবজি দিয়ে রান্না করলে তখনই আদাটা দিই, আজকে আমি আদা দিলাম না। এখানে জলটা ভালোভাবে ফুটে উঠলে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ আর মিষ্টিটা দিয়ে নিতে হবে। বাসন্তী পোলাও সাধারণত সবাই মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে মিষ্টিটা একটু কম পছন্দ করে, তাই আমি মিষ্টিটা কম দিলাম। কাজু কিশমিশ ভাজাগুলোও দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে 15 থেকে 20 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। এরপর ঢাকনা খুলে ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, পছন্দ করলে দেবেন, না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। ঘি শেষের দিকে দিলে পুরো পোলাওয়ের মধ্যে ঘিয়ের গন্ধটা অবর্তমান থাকবে, তাই দেওয়া। এদিকে চামচের সাহায্যে নিচের দিকে ভাতগুলো ওপরের দিকে তুলে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এই কাজটা একদমই হালকা হাতে করতে হবে। চাল যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে চালগুলো ভেঙে যাবে। 15 মিনিট এই চালটা সেদ্ধ হতে সময় লাগবে। তারপরে যেটুকু শক্ত থাকবে এই স্ট্যান্ডিং টাইমে এই বাসন্তী পোলাওটা রাখলে সেই ভাপে ভাপে অতিরিক্ত জলটাও শুকিয়ে যাবে আর ভাতগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, চালগুলো লম্বা লম্বা হয়ে যাবে, ঝরঝরে বাসন্তী পোলাও আমাদের তৈরি হয়ে যাবে। পোলাও রান্না করার পর 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়াটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ পোলাওটা ঝরঝরে বানানোর জন্য। আর পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আমি চিকেন কষা বানিয়েছি, যার রেসিপি পরের দিন নিয়ে আসবো। আপনাদের আজকের পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।